মাথায় বুদ্ধি আইছে, তিনটে চকলেট আছে ছয় ভাগ করে ফেলি।
আরে
এই জুনাইদ, চাকু নিয়ে খেলা করিস নে।
হুম, আমি তো চাকু নিয়েই খেলবো, চলে গেলাম।
আরে আরে আরে, হাত কেটে যাবেন নি, একদম কথা শোনে না। জুনাইদ তাড়াতাড়ি চাকুটা ফেরত দে, হাত কেটে যাবেন কিন্তু।
না না, আমি চাকুতে গাছ কাটবো।
আব্দুর রহমান জুনাইদকে বলো যেন চাকুনে না খেলা করে।
বন্ধু, চাকুটা ফেরত দিয়ে দে, হাত কেটে যেতে পারে।
আরে না না, কিছু হবি না নে।
দাদু, জুনাইদ চাকুনে খেলা করছে, আমি নিষেধ করলাম, আমার কথা শুনলো না।
কি বলিস? আচ্ছা চল তো দেখছি।
দাদু তোমার মাথায় এগুলো ভেবে বুদ্ধি, জুনাইদ বুঝতেও পারবে না এগুলো সস। জুনাইদ এই দেখ আমার কি হয়েছে, চাকুনে খেলতে গিয়ে হাত কেটে গিয়েছে।
আরে কি হয়েছে ভাইয়া? ওরে আল্লাহ, সত্যিই তো।
দেখ আমার কি অবস্থা, তাহলে তোর কি হবে?
না রে, আমি চাকু নিয়ে আর খেলবো না।
দাদু তোমার আইডিয়া কাজে লেগেছে।
বন্ধুরা, এই ভিডিওতে কি দশ হাজার লাইক হবে? এক্ষুনি লাইক করুন।